ভারতবর্ষের প্রথম কোনো সাংবাদিক সংগঠন আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণের প্রতিবাদে মোমবাতি মিছিল করল। এই মিছিলটি ছিল মৌন মিছিল। তবে মিছিলে শুধুই ধর্ষকের বিরুদ্ধে, ধর্ষককে যারা লুকাতে চাইছে তাদের বিরুদ্ধে। মিছিলটি ছিল কর্মবিরতির বিরুদ্ধে। মিছিলটি ছিল আসলে দোষী যাতে সাজা পায় তার জন্যে। চুঁচুড়া ইমামবাড়া হাসপাতাল থেকে মৌন মিছিল শুরু হয়, শেষ হয় চুঁচুড়া থানার সামনে। West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের সাংবাদিক সংগঠনের সাংবাদিকরা এই মিছিলে অংশগ্রহণ করে অভিনবভাবে প্রতিবাদ করে।
আজকে যে একটা ডক্টরের যে অবস্থাটা হলো, একটা মহিলা ডক্টর, আমরাও মহিলা সাংবাদিক, আমরাও রাস্তায় নামি, আমরা যখন তখন বাড়ি ফিরি, আমাদের কাজের কোনো ঠিক ঠিকানা থাকে না। কালকে যে আমাদের সাথে হবে না এর কে গ্যারান্টি নিতে পারে? যার জন্য আমরা আজকে পথে নেমেছি সাংবাদিক হয়ে।
বলছি, এটাতে কোনো মানে আপনাদের কি নিরপেক্ষ কোনো?
আমাদের কোনো পক্ষ নেই, আমরা নিরপেক্ষ হয়েই কাজ করছি।
কি বার্তা দেবেন?
বার্তা দেবো, আমি মহিলা হয়ে একটা বার্তা দেবো যে আমরা মহিলারা যাতে সেফটিভাবে থাকতে পারি, তার জন্য আমরা এই মিছিল আজকে করেছি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা দাসগুপ্ত, রায়বার্তা নিউজের রিপোর্টার।
সব থেকে প্রথম আমরা জানাই যে আমরা কোনো রকম কোনো রাজনৈতিক সংগঠন নয়, আমরা কোনো রকম রঙে বিশ্বাসী নয়, আমরা সর্বরং, আমরা ভারতের যেমন তিরঙ্গার তিনটে রং, তার মধ্যে আমরা সর্বরঙের মধ্যে আমরা পড়ি এবং সর্বরঙকে আমরা বিশ্বাস করি। আমরা যে নারকীয় ঘটনা আজকে দেখলাম, আর জি কর যে মহিলা চিকিৎসকের সঙ্গে যে ধর্ষণ হলো, ধর্ষণ করে তাকে খুন করে দেওয়া হলো, ইতিমধ্যেই সেই যে কেস, সেই কেস কিন্তু সিবিআইয়ের হাতে গেছে। আমরা চাইবো, আমাদের এই সাংবাদিক সংগঠনের তরফ থেকে আমরা চাইবো যাতে সিবিআই এই ঘটনা তাড়াতাড়ি সম্পন্ন করে, এই কেসটা তাড়াতাড়ি সম্পন্ন করে এবং দোষী যে দোষী তার শাস্তি অবশ্যই যেন তাড়াতাড়ি হয়। এবং আমরা সাধারণ মানুষের প্রতি এটা জানাবো যে আপনারা প্রতিবাদ করুন, ডাক্তারদেরকে বলবো আপনারা প্রতিবাদ করুন, কিন্তু কোনো সাধারণ মানুষের ক্ষতি করে নয়, কোনো সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়, কাউকে যেন কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয়, সেইভাবে সবাই প্রতিবাদ করুন। আমরা সকলকে ধন্যবাদ জানাবো।
আপনাদের এই প্রতিবাদে কি কোনো রং আছে, রাজনৈতিক বা কিছু?
দেখুন, সর্বপ্রথমেই আমি বলেছিলাম যে আমাদের এই প্রতিবাদের কোনো রং নেই, আমরা সাংবাদিক, আমাদের সর্বরং আমাদের মধ্যে রয়েছে। যেমন তিরঙ্গার মধ্যে, ভারতীয় পতাকার মধ্যে সর্বরং, আমাদেরকে সেই সর্বরং নিয়েই চলতে হয়। তাই আমাদের কোনো রং নেই, আমরা সাধারণ মানুষের জন্য রয়েছি। আমরা এক বোনের জন্য, যাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে, সেই বোনের পাশে রয়েছি, তার পরিবারের পাশে রয়েছি এবং সমস্ত আমাদের মা বোনেদের পাশে আমরা রয়েছি। তাদের যখনই কোনো বিপদ হবে এবং যখনই কোনো রকম কোনো অসুবিধা হবে, আমরা অবশ্যই এইভাবে বারংবার দাঁড়াবো।
সাংবাদিক হয়ে কেন মিছিল করছেন চিকিৎসকদের জন্য মৌন মিছিল?
দেখুন, সাংবাদিক হয়ে আমরা মিছিল করছি, এটা একটা ব্যতিক্রম। অনেকেই প্রশ্ন করবেন এবং অনেকেরই মনে প্রশ্ন জাগবে যে সাংবাদিকেরা কেন এই মিছিল করছে। সর্বপ্রথম কথা, আমরা মৌন মিছিল করলাম। মৌন মিছিল করে আমরা সাধারণ মানুষের প্রতি এই আবেদন জানানোর চেষ্টা করছি যে চুপ থেকেও প্রতিবাদ করা যায় এবং প্রতিবাদটা আমাদের কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়। আমাদের বিরুদ্ধে আমরা শুধুমাত্র ধর্ষকদের বিরুদ্ধে, আমরা ধর্ষকদের বিরুদ্ধেই প্রতিবাদ জানিয়ে আজকে মৌন মিছিল করলাম। এবং আমরা সাংবাদিকরা চাই, আমরা দেখতে চাই, আমরা চোখ চেয়ে বসে আছি, এই ধর্ষকের শাস্তি আমরা দেখতে চাই।
এটা কি প্রথম রাজ্যে কোনো সংগঠন করলো?
আমরা আজ পর্যন্ত এতদিন ধরে আমরা সাংবাদিকতা করছি, আমরা দেখিনি যে এইভাবে কোনো চিকিৎসকের জন্য কোনো সাংবাদিক সংগঠন এইভাবে এগিয়ে এসেছে এবং প্রতিবাদ জানিয়েছে। আমরা আশা করব আমাদের দেখে হয়তো অনেকেই এগিয়ে আসতে পারে।
ভবিষ্যতে আপনাদের কোনো রাজনৈতিক রং লাগবে না তো?
আমাদের কোনো রাজনৈতিক রং যদি লাগাতে চায় অনেকেই লাগাতে পারে। দেখুন, সাধারণ মানুষ বা রাজনৈতিক লোকেরা অনেক কিছু অনেক কিছু বলে, কিন্তু আমরা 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 শুধুমাত্র মানুষ এবং মানুষের জন্য আমরা মানুষের পাশে থাকব।
আপনার নাম?
কাজী জিয়াউল হক, কলকাতা মিররের সম্পাদক।
কেন এরকম একটা মিছিল করলেন?
আরজিকরের যে নিন্দনীয় ঘটনা ঘটেছে, ধর্ষকদের শাস্তির জন্য আমরা এই মিছিল করলাম। ডক্টর মৌমিতা দেবনাথকে যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে এই মিছিল।
কি বলবেন, সাংবাদিকদেরও মিছিল, এটা তো একটা ব্যতিক্রম।
অবশ্যই আজ পর্যন্ত কোনো সাংবাদিক সংগঠন এই মিছিল করেনি, বাট আমাদের প্রথমত মনে হয়েছে যে আমরা সাংবাদিক পরে প্রথমে মানুষ, এবং সাংবাদিক সংগঠন হয়তো আমাদের পরে অনেকে করবে, সেটাই রিকোয়েস্ট করব।
আপনার নাম?
Soumit Ganguly Chakraborty, West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
দেখুন, আমরা সাংবাদিক, আর সাংবাদিকতার বাইরেও আমাদের বিশেষ করে আমরা যারা একটি ক্ষুদ্র সংগঠনে আছি, West Bengal News Portal Reporters Welfare Association, আমাদের মনে হয়েছে, আমাদের বিবেকে কামড়েছে যে সাংবাদিকরা সবসময় প্রতিবাদের আওয়াজকে তুলে ধরে, কিন্তু সাংবাদিকরা যে প্রতিবাদের মুখ হয়েও দাঁড়াতে পারে সেটা আমরা একটা ব্যতিক্রম করার চেষ্টা করলাম। কাউকে আঘাত দিয়ে নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, কোনো রাজনৈতিক দলের বিপক্ষে নয়, কোনো রংহীনভাবে এই প্রতিবাদ। একজন সাংবাদিক যখন আক্রান্ত হয় অথবা সমাজের যে কোনো স্তরের যে কোনো মানুষ যখন আক্রান্ত হয়, তখন যারা পাশে থাকে, তখন যাদেরকে মরণাপন্ন অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় যারা নিয়ে আসে তারা চিকিৎসক। সেই চিকিৎসক একজন মহিলা চিকিৎসকের উপর যেভাবে খুন ও ধর্ষণ হয়েছে তা ধিক্কারজনক এবং ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনার প্রতিবাদ করার কোনো ভাষা নেই। তাই অনেকে অনেক কিছু করছে, অনেক মিছিল হচ্ছে, কিন্তু সাংবাদিকদের এই মিছিল সত্যি ব্যতিক্রম এবং এই ব্যতিক্রমতা দৃষ্টান্ত রাখবে আজ থেকে 50 বছর 100 বছর পরে মানুষ মনে রাখবে যে কোনো একটি সাংবাদিক সংগঠন আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটি নারকীয় ঘটনা, যেটা আমরা এর আগে হাতরাসে দেখেছিলাম, তারপরে পশ্চিমবঙ্গে দেখলাম, সেই ঘটনার প্রতিবাদ করছে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, প্রতিবাদ হচ্ছে ধর্ষকের বিরুদ্ধে, প্রতিবাদটা হচ্ছে যারা এই সমস্ত বিষয়গুলোকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সামগ্রিকভাবে এই রকম ঘটনা যাতে না হয় এবং যত তাড়াতাড়ি সম্ভব এরা এই প্রকৃত দোষী যেন শাস্তি পায় এবং তার সাথে সাথে মানে এই ঘটনা, যে ঘটনা ঘটেছে নিকৃষ্ট ঘটনা, এই ঘটনাকে আমরা ধিক্কার জানিয়ে প্রতিবাদ করছি। এটা কোনো, আবার বলছি, এটা কোনো রাজনৈতিক ব্যানারের প্রতিবাদ নয়। এবং চিকিৎসকদের কাছে করজোড়ের অনুরোধ, একজন আমাদের ঘরের মা, আমাদের বোন, আমাদের ঘরের ছোট মেয়েকে আমরা হারিয়েছি। আপনারা চিকিৎসক পরিবারে হলেও আমরা সাংবাদিক হয়ে বলছি, আমরা এতে হৃদয় থেকে ব্যথিত। আমরা হাত জোড় করে বলছি, আপনারা কর্মবিরতি করে থাকলে তার জন্য একজন দুজন নয়, কয়েকশো জন মৃত্যু মুখে পড়বে। দয়া করে আর কাউকে মৃত্যু মুখে পড়তে দেবেন না এবং আপনারা কর্মবিরতি ছেড়ে স্বাভাবিক অবস্থায় ফিরুন, আমরা এটা চাই। এবং অবশ্যই দোষীরা সবথেকে যে বড় শাস্তি, যে মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ড হোক, সেটা আমরা চাই। ধন্যবাদ।
কি নাম আপনার?
শুভজ্যোতি চক্রবর্তী, WBNPRWA সংগঠনের সম্পাদক।
Chaitali's makeup studio and beauty academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে ISO দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন 8250678043 এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।